এখন আছি MTPS কলোনির ভিতরে অফিসার ক্লাব যেখানে, সেখানে একটা পার্ক রয়েছে ছোট্ট মতন, খুব সুন্দর জায়গাটা। এই যে আমার মেয়ে দোল খাচ্ছে। হ্যাঁ, তো এখানে এলেই আমরা এখানে আসার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমরা এখানেও অনেকটা সময় কাটাই। শুভেচ্ছা, তোমার কেমন লাগে এখানে একটু বলে দাও বন্ধুদের।
হুম। ভালো লাগে, ভালো লাগে, খুব ভালো লাগে।
ভালো লাগে? খুব ভালো লাগে।
হুম।
তো এখানে তো তোমার আসতে যখন খুব ভালো লাগে, তাহলে এখানে কি কি খেলনার সঙ্গে তুমি সময় কাটাও?
হুম। এই খেলনাটাতে আর একটা স্লিপ আছে, ওই স্লিপটাতে।
ওই স্লিপটায়?
ওইটাতে।
আচ্ছা আচ্ছা।
দোলনা।
আর দোলনায়?
দোলনায়, দোলনা মানে
আর এইটা কেমন লাগে তোমার? এইটা আচ্ছা, এই জায়গাটা খুব সুন্দর এবং বিকেল বেলা এখানটা খুব সুন্দর পরিবেশ হয়ে ওঠে, আরও অনেকজন আসে।
এটা ভালো লাগে।
এখন তো সকাল 10টা 11টা বাজছে, একটু লোকজন কম আছে, ফলে সদ্য পুজো কেটেছে, আজকে লক্ষ্মী পুজো, আর মানুষ ব্যস্ত। আর এই ব্যস্ততার মধ্যেও আমরা এসছি, আমরা সময় একটু কম রয়েছে সেই জন্য তো আমরাও আবার চলে যাব অন্য জায়গায় একটু পরেই। তো সেই জন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করছি এই জায়গাটা খুব সুন্দর। যাদের সময় সুযোগ হবে তারা অবশ্যই আসবেন, দেখবেন, ঘুরবেন, আশা করি ভালো লাগবে। Thank you. পরের ভিডিও আবার আমরা পরে দেবো।